শিশুদের জন্য রচিত বিজ্ঞান বিষয়ক গ্রন্থ এসো বিজ্ঞানের রাজ্যের লেখক কে? আবদুল্লাহ আল মতি শরফুদ্দিন। শিশুদের জন্য রচিত বিজ্ঞান বিষয়ক গ্রন্থ এসো বিজ্ঞানের রাজ্যে কবে প্রকাশিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। কবি বেগম সুফিয়া কামাল কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো এগারো সালে। হুতুম পেঁচার নকশার রচয়িতা কে? কালীপ্রসন্ন সিংহ। হুতুম পেঁচার নকশা কবে প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি সালে। কাজী নজরুল ইসলামের জন্ম কত সালে? আঠারোশো নিরানব্বই সালে। লিচুচোর কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। ভোর হলো দূর হলো খুকুমণি উঠোরে কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। খুকি ও কাঠবেড়ালি কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। ঝিঙে ফুল কাব্যগ্রন্থে কয়টি কবিতা রয়েছে? তেরোটি। ঝিঙে ফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। খোকাবাবুর প্রত্যাবর্তন গল্পটি রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ইচ্ছে পূরণ গল্পটি রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো একষট্টি সালে। শিশু ভোলানাথ কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষীরের পুতুল গল্পটির রচয়িতা কে? অবনীন্দ্রনাথ ঠাকুর। বুড়ো আংলা গল্পটির রচয়িতা কে? অবনীন্দ্রনাথ ঠাকুর। দীপু নাম্বার টু উপন্যাসের রচয়িতা কে? মোহাম্মদ জাফর ইকবাল। আমার বন্ধু রাশেদ উপন্যাসের রচয়িতা কে? মোহাম্মদ জাফর ইকবাল। ছোটদের মুক্তিযুদ্ধের ইতিহাস বইটির রচয়িতা কে? মোহাম্মদ জাফর ইকবাল।